সত্যি বন্ধুরা, বিশ্বাস করুন, নিরামিষের দিনে যদি এই রকম একটা ডাল বানান, একবার বানালে বারবার বানিয়ে খেতে ইচ্ছা করবে। ছোট থেকে বড় সবাই খুবই পছন্দ করবে, বাচ্চারাও খুবই পছন্দ করবে। একটা কালারফুল ডাল, এটা আপনারা ভাত, রুটি, পুরি সমস্ত কিছু দিয়েই খেতে পারবেন। খেতে এতটাই সুস্বাদু। ঠিক আমি যেভাবে বানিয়েছি এভাবে একবার বানিয়ে খেয়ে দেখুন আর কেমন লাগে আমাকে জানান। আর প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাকে সাপোর্ট করুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো আসি, আবার দেখা হবে নতুন একটা রেসিপি নিয়ে। আল্লাহ। আসসালামু আলাইকুম, রূপা রান্নাঘরে সবাইকে জানাই স্বাগত। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি খুব ভালো আছি। চলে এলাম একটা নিরামিষ ছোলার ডালের রেসিপি নিয়ে। এখানে আমি নিয়েছি ছোলার ডাল বা বুটের ডাল, যেটাই বলুন না কেন। আমি প্রথমে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার প্রেসার কুকারের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। এবার আমি 3টে সিটি দিয়ে ডালটা সেদ্ধ করে নেব। এবার একটা কড়াইয়ের মধ্যে দিয়েছি পরিমাণ মতো একটু 2 চামচ সরিষার তেল দিয়েছি। এখানে আমি নিয়েছি চেনা বাদাম। চেনা বাদামটা কাঁচা নিয়েছি, আপনারা ভাজাও নিতে পারেন, আমি কাঁচাটাই নিয়েছি। এবার বাদাম তেলে দিয়ে প্রথমে ভেজে নিচ্ছি। এবার আমার বাদাম ফুটতে শুরু করেছে, বাদাম ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি আরও সরিষার তেল দিয়ে দিচ্ছি 2 চামচ মতো। এখানে দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা, দিয়ে দিচ্ছি কালো জিরে। এখানে আমি দিয়ে দিচ্ছি হিং, দিয়ে দিচ্ছি একটা তেজপাতা। এখানে আমি দিয়ে দিচ্ছি আদা বাটা। এখানে আমি আদা বাটাই ব্যবহার করব, পেঁয়াজ রসুন ব্যবহার করব না। দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা বাটা, আপনারা চাইলে শুকনো লঙ্কার গুঁড়ো দিতে পারেন।
দিয়ে দিচ্ছি জিরে ধনের গুঁড়ো, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। সব মশলাগুলো আমি খুব ভালো করে ভেজে নিচ্ছি, লাল করে কষে নিচ্ছি। আপনারা চাইলে পেঁয়াজ রসুন ব্যবহার করতে পারেন, যেহেতু আমি এটা নিরামিষ করব। নিরামিষ বন্ধুরা পেঁয়াজ রসুন খান না, তাদের জন্য আমি আজকে নিরামিষটাই করছি। মশলাটা ভাজা হয়ে গেছে, মশলা থেকে তেলও ছেড়ে দিয়েছে। এবার আমি দিয়ে দিচ্ছি সেদ্ধ করা ছোলার ডাল। ডালটা খুব ভালো করে সেদ্ধ করে নিয়েছি। এবার আমি দিয়ে দেবো পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। এখানে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে 5 মিনিট জাল করে নিচ্ছি। ফিরে এলাম 5 মিনিট পর। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি চেনা বাদাম ভাজা, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি। বুটের ডালে একটু চিনি তো দিতেই হবে, একটু মিষ্টি মিষ্টি খেতে হয়। এবার ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটাকে আমি লো টু মিডিয়াম করে রেখে আরও দমে 5 মিনিট। আবারও ফিরে এলাম 5 মিনিট পর। দেখুন বন্ধুরা, কত সুন্দর একটা কালারফুল। এখানে আমি বাদামের খোসাটা ছাড়াইছি, দেখতে খুব ভালো লাগবে, ছোট বাচ্চারা পছন্দ করবে। যদি কালারফুল একটা ডাল হয় সেজন্য আমি খোসা সমেতই করেছি। আপনারা ইচ্ছে করলে খোসাটাকে বাদ দিতে পারেন, খোসাটা ছাড়িয়ে নিতে পারেন। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি এলাচ গুঁড়ো, গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি একটু ঘি, গাওয়া ঘি দিয়ে দিচ্ছি, ফ্লেভারটা খুব ভালো হবে। এবার একটু নেড়ে নিচ্ছি। এবার ঢাকনা দিয়ে ঢেকে গ্যাস অফ করে আমি দমে কিছুক্ষণ রেখে দিচ্ছি।